নমস্কার বন্ধুরা, welcome to Kalyani physical academy. Kalyani physical academy তোমাদের সুস্বাগত জানাচ্ছি। অনেকে sscgd অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সে যাওয়ার জন্য খুবই উদ্গ্রীব হয়ে থাকো যে কখন ফর্ম বেরোবে। তাছাড়া রয়েছে রেলওয়ে প্রোটেকশন ফোর্স, একটা লোভনীয় জায়গা। এই চাকরির জন্য অনেক উৎসুক হয়ে থাকো কবে ফর্ম বেরোবে। তাছাড়া রয়েছে army, air force, navy, defence sector. এইসব জায়গায় যেতে গেলে অনেকেই ভাবছো আমার বুকের ছাতি খুবই কম, অর্থাৎ নর্মালি 80 সেন্টিমিটার নেই, তাহলে আমরা কি করে বুকের ছাতিটাকে এক্সপেনশন করাবো, অর্থাৎ নর্মালি কী করে 80 সেন্টিমিটার নিয়ে আসবো, তাছাড়া বুকের ছাতি 5 সেন্টিমিটার কীভাবে ফোলাবো, এটা তোমাদের অনেকটাই মন কুড়ে কুড়ে খায়। কী করে অনেকেই শারীরিক দিয়ে অনেকটাই দুর্বল বা বুকের ছাতি অনেকটাই কম, কিন্তু তারা সবসময় হতাশায় ভুগতে থাকো। সুতরাং তাদের উদ্দেশ্যে দুই একটি কথা বলবো। বন্ধু, তোমাদের হতাশায় ভোগার কোনো কারণ নেই। তোমাদের আসতে হবে কল্যাণী ফিজিক্যাল একাডেমিতে, যে একাডেমিতে ফিজিক্যাল ডিপার্টমেন্ট অর্থাৎ সারা জীবন যারা ফিজিক্যাল উইংয়ে ছিল, সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের বিভিন্ন উইংয়ে, তাছাড়া রয়েছে অল ইন্ডিয়া পুলিশ একাডেমির প্রাক্তন লেডি এবং জেন্টস ফিজিক্যাল উইংয়ের ট্রেনাররা, এক্স ট্রেনাররা। তো কী করে একটা ছেলেকে তার বুকের ছাতি ফোলাতে হবে, অর্থাৎ 80 সেন্টিমিটার নিয়ে আসতে হবে এবং 5 সেন্টিমিটার কীভাবে ফোলাতে হয় সেই প্রশিক্ষণও কিন্তু কল্যাণী ফিজিক্যাল একাডেমি দিয়ে থাকে। আর যারা আসতে চাইছো আসতে পারো, তোমরা এখানে বেঞ্চ প্রেস করতে পারো, ডিপস ডাউন করতে পারো, বিভিন্ন রকম এক্সারসাইজের মাধ্যমে অটোমেটিক যদি কিছু এক্সারসাইজ আছে আমরা দেখিয়ে দেবো। যদি কল্যাণী ফিজিক্যাল একাডেমির সঙ্গে জুড়ে থাকো, অবশ্যই অবশ্যই তোমাদের বুকের ছাতি কিন্তু 80 সেন্টিমিটার হয়ে যাবে। এবং ফোলানো 5 সেন্টিমিটার এক্সপেনশন অর্থাৎ ফোলানোর কিছু টেকনিক আছে, সেই টেকনিকগুলো আমরা তোমাকে দেখিয়ে দেবো। এবং তুমি যদি নিয়মিতভাবে প্র্যাকটিস করো, 5 সেন্টিমিটার এক্সপেনশন করাও কিন্তু কিছু ব্যাপার নয়। অনেকে ভাবো এটা নর্মালভাবে আবার হালকাভাবে নাও যে 5 সেন্টিমিটার ফুলিয়ে দেবো, এটা কোনো ব্যাপার নয়। কিন্তু তোমরা যখন পরীক্ষায় যাও যখন 5 সেন্টিমিটার ফোলাতে পারো না। অনেকেও দেখছো যে আমাদের হাত যদি কারোর দেখো চেস্ট কম আছে, অবশ্যই অবশ্যই তারা এখন থেকে বুকের এক্সারসাইজ করতে হবে, আসতে হবে কল্যাণী ফিজিক্যাল একাডেমি। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছি। জয় হিন্দ, বন্দে মাতরম।